আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমার একটা নতুন রেসিপি নিয়ে আসছি। নতুন বলতে আমার জন্য নতুন, কারণ আমি ফার্স্ট এটা ট্রাই করেছি, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম যে কীভাবে আমি সব কিছু রেডি করতেছি। আর আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে বুয়া এসে ঘর মুছে গেছে, তাই চিন্তা করলাম যে ছাদে যেয়ে মাছটা কুটে ফেলি, কারণ মাছের রক্ত পড়বে, আবার এগুলা পরিষ্কার করা, যেহেতু ঘর পরিষ্কার করে ফেলছে, মুছে ফেলছে, তাই চিন্তা করলাম যে এটা। আর আমরা সব বরাবরই সবসময় মাছ কাটার পর ময়লাটা আমরা ঢিপে রেখে দিই, কারণ যেহেতু সেদিন ময়লা আলা আসবে না বা ময়লা ফেলতে পারবো না, তাহলে তো ডাস্টবিনে গন্ধ চলে আসবে। তাই করি সবসময় ময়লাটা ঢিপে রেখে দিই, প্যাকেট করে ভালো করে, যখন ময়লা আলা আসে তখন পকেট থেকে বের করে দিয়ে দিই। তারপর আর কি ফার্স্টে কড়াইতে তেল নিয়ে 4-5টা মরিচ ভাজছি, কারণ মরিচগুলো অনেক ঝাল ছিল তাই 4টা মরিচই ভাজছি। কিন্তু 4টা মরিচেও লাস্টে আমার 3টা দিতে হয়েছে, কারণ 3টাতে এত যে পরিমাণ ঝাল হয়ে গেছে। তারপরে মাছটাকে একটু হলুদ, মরিচ, আদা রসুন, লবণ দিয়ে ভালো করে মেখে একটু কড়া করে ভাজতে হবে, কারণ মাছটা যদি কড়া করে না ভাজি তাহলে মাছটা থেকে একটা গন্ধ আসবে। কারণ ও বলা হয়নি, মাছটা অনেক দিন যাবৎ ফ্রিজে ছিল, ডিপে ছিল, তো তাই মাছটা থেকে হয়তো বা যদি গন্ধ আসে। আর এই মাছ তো তেমন একটা আমরা রান্না করে খাই না, সবসময় যখনই আনি ফ্রেশ একদম টাটকা গরম কড়া করে ভাইজা তারপরে খাই। এমনিতে ভুনা করা বা অন্য কোনোভাবে আমরা কখনো সুরমা মাছ ট্রাই করিনি। তারপরে দুইটা ছোট ছোট পেঁয়াজ কুচি করে যে অবশিষ্ট তেলটা ছিল ওইটার মধ্যে পেঁয়াজটা একটু ভালো করে ভাইজে নিছি, যাতে পেঁয়াজের একটা কাঁচা কাঁচা ভাবটা না থাকে, কারণ সব কিছুর মধ্যে কাঁচা পেঁয়াজটা মজা লাগে না, একটা স্মেল আসে। তারপরে মাছটা যখন একটু ঠান্ডা করে তারপরে ভালো করে, অবশ্যই গরম গরম কাজটা করতে যাবেন না, হাত পুড়ে যেতে পারে। যখন একটু ঠান্ডা হয়ে গেছে মাছটা তখন আমি একদম ভালো করে কাঁটাটা বেছে নিছি, কারণ কাঁটা আবার যদি থাকে, এই মাসে এমনি তো বেশি একটা কাঁটা নাই, তারপরে ভালোভাবে দেখে নেবেন, কারণ একটা কাঁটা যদি গলায় বাজতে পারে তাহলে খবর হয়ে যাবে। তারপর আমি 3টা মরিচ নিছি, ধনিয়া পাতা কুচি নিছি, আর যে পরিষ্কার মরিচটা তো ভর্তা তো মাখছি অনেক সুন্দর করে, বলতে হবে না, পরে টের পাইছি হাত জ্বলা যখন শুরু হয়েছে। আমি সচরাচর এভাবে ভর্তা বানাই না, কারণ আমার হাতের জ্বলে। আম্মু সবসময় বাসায় থাকলে আম্মু বানায়, আর এই বাসায় থাকলে আসলে ভর্তাটা তেমন একটা খাওয়া হয় না। তারপরে মাছটাকে আবার ভালো করে দেখতেছিলাম যে কোনো কাটা রয়ে গেছে কিনা। তারপরে কি সেই ভাজা পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা দিয়া সাথে আবার একটু লবণটা চেক করলাম যে লবণ ঠিক আছে কিনা। আমি ফার্স্ট বানায় অবাক হয়ে গেছি যে এতটা মজা হয়েছে ভর্তাটা, কারণ মাছের ভর্তা আমরা খাই সচরাচর, আমার বাসায় বানানো হয় টাকি মাছ দিয়া বা শোল মাছ দিয়ে, যেটাই হোক এই টাইপের মাছ দিয়া।
এমনিতে বাসায় যদি মাছ থাকে তেলাপিয়া দেওয়া অনেক সময় খাই, কিন্তু সুরমা মাছের ভর্তা যে এত স্বাদ হয় মানে কল্পনা করতে পারেন। আমার কাছে এখন যে বয়স দিতেছি মনে হচ্ছে আমি আবার ভর্তাটা খাই, এত মজা হয়েছিল। অবশ্যই মাস্ট বি বাসায় ট্রাই করবেন। আর লুক দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কি সুন্দর আপনার এই লাস্ট ফিনিশিংটা দেখেন। আর সবাই প্লিজ বাসায় ট্রাই করলে আমাকে বলবেন যে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। টাটা।